আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন, সেটা হচ্ছে Student Visa থেকে জাপানে যাওয়ার পর জব ভিসায় কিভাবে মুভ হবেন সেই বিষয়ে। তো এই বিষয়ে বলতে গেলে জাপানে আপনারা যখন Student ভিসায় যাবেন তখন আপনারা পার্ট টাইম জবের সুযোগ পান, সপ্তাহে 28 ঘন্টা। এটা কেউ কেউ বিভিন্নভাবে 40 ঘন্টার কাছাকাছি জব করে থাকেন, কিন্তু পারমিটেড হচ্ছে 28 ঘন্টা। তো এর বাইরে আপনারা কিভাবে Student Visa থেকে জব ভিসায় কনভার্ট হবেন সেটা হচ্ছে আপনারা যখন আপনাদের পড়াশোনা শেষ করবেন ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে, তখন আপনারা যদি বাংলাদেশ থেকে অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনি সরাসরি জব ভিসার জন্য ট্রাই করতে পারবেন কোনো একটা কোম্পানিতে। ওই কোম্পানিতে আপনার সব ডকুমেন্টস জমা দেওয়ার পর, আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট যেটা সেটা জমা দেওয়ার পর, অ্যাবিলিটি সব কিছু মিট করলে আপনি যখন ওই কোম্পানিতে জব পাবেন তখন ওই কোম্পানি আপনাকে একটা কার্ড করে দিবে, আর আপনার হয়ে আপনার যে ভিসা রিনিউ সিস্টেমটা ওটা কোম্পানি করে দিবে। তারপর আপনি অটোমেটিক্যালি ইন্টারন্যাশনাল জবে মুভ করতে পারবেন। আর যদি এমন হয় আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে জাপান গিয়েছেন, কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ শেষ করে এখন আপনি যে ব্যাচেলর ডিগ্রি বা ইউনিভার্সিটির যে ডিগ্রি সেটা আর করবেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ শেষ করার পর এসএসডব্লিউতে মুভ হইতে হবে। SSW skill test দিয়ে এসএসডব্লিউর মাধ্যমে আপনি কোনো একটা কোম্পানিতে জব নিতে হবে, তারপর ওই প্রক্রিয়ায় কোম্পানির মাধ্যমে আপনার ভিসাটা রিনিউ করে নিতে হবে। এছাড়া যারা জাপানে গিয়ে পড়াশোনা করবেন তাদের জন্য সিস্টেম একই, ইউনিভার্সিটি শেষ করার পর ইন্টারন্যাশনাল সার্ভিসে আপনারা মুভ করতে পারবেন, নতুবা আপনারা এসএসডব্লিউর মাধ্যমে আপনাদের যে ভিসাটা এটা আপনারা রিনিউ করে এটা পারমিট করে নিতে হবে। কারণ জাপানের যে ভিসা প্রক্রিয়া সেটার মধ্যে থেকেই বিদেশি যারা জাপানে প্রবেশ করবে তারা সবাই ওই ভিসা প্রক্রিয়ার মধ্য দিয়েই লিগ্যালভাবে জাপানে স্টে করতে হবে। যে বর্তমানে যে ভিসাগুলি অ্যাভেলেবল রয়েছে, যে স্ট্যাটাস অ্যাভেলেবল রয়েছে ওগুলোর মধ্যে থেকেই করতে হবে। তার মধ্যে SSW এবং ইন্টারন্যাশনাল সার্ভিস হচ্ছে জব ভিসা, এ দুটোতেই আপনারা কনভার্ট হইতে হবে আপনাদের পরিস্থিতি অনুসারে। তো জাপান সম্পর্কে যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আপনারা Specialone Japan Education আসবেন। আপনাদের জন্য শুভকামনা, জাপানে আপনাদের ভবিষ্যৎ গড়তে আমরা আপনাদের সাথে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।